আপনি যদি কোনো ছেলেকে ছোটবেলা এনে লালন পালন করেন পালক পুত্র বানান বা কোনো মেয়েকে পালক কন্যা বানান মরণের আগ পর্যন্ত কখনো বলতে পারবেন না এটা আমার ছেলে এটা আমার কথাকে কথা বুঝতে পারছি আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারিমে বলেছেন ও দুউহুম লিআবাইহিম হুয়া আফসা তা ইন একদম পালক পুত্র সম্পর্কে আয়াত نازিল হইছে রাসূলের কেরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন পালক পুত্র ছিল তার নাম ছিল কি যায়েদ ইবনে হারেস রাদিয়াল্লাহু তাআলা সাহাবিরা বলা শুরু করে দিত যায়েদ ইবনে মুহাম্মদ সবাই আগে শুরু করছে কি

মা এত মা ডাক্তার শুনার জন্য যে আমারে আল্লাহ ছেলে মেয়ে দেয় নাই তো একজন বা অন্য একজনের বা কোন খালার একটা সন্তান खासदार অন্য ভাইয়ের একটা সন্তান নিয়ে আসে কেন একটু বাপ ডাকলে দিলটা শান্তি হবে মা ডাকলে দিলটা শান্তি হবে ভাইরা আমার আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে যে সন্তান দেনে আপনার কষ্ট হচ্ছে এর বিনিময়ে যদি জান্নাত দিয়ে দেন তাহলে আপনার এই প্রজেক্টটা লস প্রজেক্ট না লাভের প্রজেক্ট আল্লাহু আকবার এজন্য